যারা আমাকে দেখছেন, যারা ফলো করছেন, দেশ ও দেশের বাহিরে অবস্থানরত সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। আজ পরন্ত বিকেলে ঐতিহাসিক একটি স্থানে চলে আসলাম, যেখানে আসলে পরে মন পড়েও। বানিয়াচঙ্গের ঐতিহাসিক স্থানটা হলো, আমাদের বানিয়াচঙ্গের ভাষায় কেহ বলে লক্ষ্মীবাউর, আবার কেহ বলে খরতি জঙ্গল, কিন্তু আসলে এটা অ্যামাজিং জঙ্গল। বিশ্ববাসীর মধ্যে তুলে ধরার জন্য এটা আমাদের বানিয়াচঙ্গের ঐতিহাসিক একটা স্থানে চলে আসলাম, যেখানে আসলে মন মানসিকতা আসলে চেঞ্জ হয়ে যায়। এসে দেখলাম কিছু সোনামণিরা দাঁড়িয়ে রয়েছে, এরা হয়তোবা আমার অপেক্ষায় ছিল। আজ এদেরকে নিয়ে একটু একটু আনন্দ সময় কাটাবো, চেষ্টা করব। ওনাদের কাছ থেকে আমি একটু সাক্ষাৎকার নিচ্ছি ওনাদের। আচ্ছা বাবা, তোমার নাম কি বাবু?
আমার নাম হলো মোহাম্মদ আবু রেহান।
মোহাম্মদ আবু রাহে, অত্যন্ত সুন্দর নাম এবং মেধাবী একটা ছেলে। তোমার কি নাম?
মাহাদি।
মাহাদি হাসান, বাহ, খুব সুন্দর একটি নাম, মাহাদি হাসান। তোমার কি নাম? তুমি এদিকে চলে আসো।
শাকিল।
শাকিল আহমেদ, বাবা বাবা, অত্যন্ত সুন্দর চিত্রনায়ক শাকিল আহমেদ। তোমার কি নাম বাবু?
মাহিন।
মাহিন, অত্যন্ত সুন্দর। বাবু তোমার কি নাম?
দিদার।
দিদার হোসেন, দিলদার, আহা হা, কত সুন্দর নাম। তাহলে আজ হয়ে যাক একটি গান। কে গাবে গানটি?
মেহেদি।
মেহেদি হাসান গানটি বলবে। তুমি এদিকে আসো, তুমি দেখাচ্ছ না কেন? বিশ্ববাসী তোমাকে দেখুক।
আমি নাই।
তোমার কি নাম?
জিসান।
জিসান। চলো জিসান আলম। তাহলে হয়ে যাক আজকে একটি গান। শোনা, কেউ গাবে? এ ঠিক আছে, দ্বৈত কণ্ঠে সবাই সম্মিলিত ভাবে। তাহলে গানটা শুরু হয়ে যাক। বসে গাবে না দাঁড়িয়ে? বসে, হ্যাঁ ঠিক আছে, thank you. বসো বসো, আমিও বসি। বাবা বাবা বাবা, না
কিরম স্বাদ লাগে রে বাবা।
সেই স্বাদ মধু নাকি?
স্বাদকে।
এই তো, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আমরা শুনি পিচ্চিমণিদের কণ্ঠে একটি গান। কি গান গাচ্ছ?
সাগর পারে।
সাগর পারে। ধন্যবাদ। এখন শুরু হয়ে যাক সাগর পারে একটি গান, বলো।
সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের বাসা বাঁধে।
আহা হা, এসে
পারতাম যদি তাইকা যাইতাম এই সাগরের পারে, ফুলের মালা গলায় দিয়া ঘুরতাম সাগর পারে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের বাসা বাঁধে।
আহা হা, সেই স্বাদ, বাবা বাবা,
এই মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। সাগর পারে এসে আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের বাসা বাঁধে। পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, ফুলের মালা গলায় দিয়া ঘুরতাম সাগর পারে।
আহা হা, সেই স্বাদ।